পুজোর আগের শেষ শনিবার, আর আমরা এই মুহূর্তে রয়েছি ধর্মতলার নিউ মার্কেটে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে ধর্মতলায় কিন্তু পুজোর বাজার, শেষ মুহূর্তের পুজোর বাজার কিন্তু একদম জমে উঠেছে, কিন্তু বাদ সেজেছে বৃষ্টি। কিছুক্ষণ আগেই শনিবার দিন যে সকালবেলা সে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে এবং শুধু বৃষ্টি নয়, বজ্র বিদ্যুৎ আমরা দেখেছি, প্রচন্ড বাজ পড়েছে আমরা দেখতে পেয়েছি। এবং গতকাল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কিন্তু ইতিমধ্যেই পুজোর সময় আবহাওয়া কেমন থাকবে তার একটি পূর্বাভাস জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে ষষ্ঠীর দুদিন আগে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, আর তার প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। ফলে দুর্গাপুজোয় কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। মহালয়া থেকে দশমী পর্যন্ত উত্তর এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেটাও কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে এই মুহূর্তে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বাতাসের উপরিভাগে একটি নিম্ন চাপ রেখা সক্রিয় হয়েছে, আর তার প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী দুদিন অর্থাৎ শনি, রবি, সোম এই 3 দিন কিন্তু বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি যে প্রচুর মানুষ এসছেন, যারা লাস্ট মোমেন্ট শপিং করতে এসছেন তারা কিন্তু বৃষ্টির জন্য আটকে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার শেষ মুহূর্তের শপিং। আলিপুর আবহাওয়া দপ্তর আরো বলছে যে উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা 22শে সেপ্টেম্বর উত্তর বঙ্গোপসাগরে চলে আসতে পারে, আর তার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। কতটা এফেক্টেড হচ্ছেন ক্রেতা এবং বিক্রেতা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি ধর্মতলার নিউ মার্কেটে। আপনারা দেখতেই পাচ্ছেন পরিবার পরিজন নিয়ে কিন্তু সবাই পুজোর বাজার করতে বেরিয়েছেন, কিন্তু তারা কিন্তু বৃষ্টিতে আটকে গিয়েছেন। দেখুন, একটু কথা বলার চেষ্টা করি আমরা। বলছি, বৃষ্টিতে কি আটকে গেছেন?
আটকে গেছি, কিন্তু এখন খুব খিদে পেয়েছে বলে খাচ্ছি।
পুজোর বাজার করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা উলুবেড়িয়া থেকে।
কোত্থেকে এসেছেন? বৃষ্টিটা তো সমস্যা করলো,
বৃষ্টিতে সব কিছু সমস্যা করে দিয়েছে একদম।
তাও পুজোর বাজার কি থেমে থাকবে?
না, থাকবে না, একদম থাকবে না।
আপনার নাম?
খুকুমণি হালদার।
কোত্থেকে এসেছেন দিদি?
আমরা উলুবেড়িয়া থেকে।
আচ্ছা, পুজোর বাজার তো করবেন, তো এই তো বৃষ্টি,
হ্যাঁ, বৃষ্টিতে এতই ভালো লাগছে, আরো ঘুরে ঘুরে একটা মার্কেটিং করবো।
বৃষ্টিটা না হলে একটু সুবিধাই হতো।
হ্যাঁ হ্যাঁ, একটু সুবিধে হতো।
যারা ক্রেতা তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে এসছেন, তারা কিন্তু বলছেন যে বৃষ্টিতে তাদের অসুবিধা হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য কিন্তু পুজোর বাজার থেমে থাকবে না। একটু যারা বিক্রেতা, একটু দোকানদারদের সাথে একটু কথা বলবো যে তারা কি বলছেন। হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, লাস্ট মোমেন্ট শপিং, কতটা সমস্যা হবে?
অনেক প্রবলেম ম্যাডাম, এই বৃষ্টির জন্যে কাস্টমার বেরোচ্ছে না, আমাদের বেচা কেনা অসুবিধা, আমাদের কাপড় ব্যবসা পুরো ভেঙে যাচ্ছে, সব প্লাস্টিক দিয়ে আমরা একটু ব্যবসা চালাবার চেষ্টা করছি।
মানে এটা তো শেষ শনিবার, এখন তো
হ্যাঁ, আর পাওয়ার মুশকিল, খুব মুশকিল।
বৃষ্টি তো একদম।
হ্যাঁ, এমনি তো বৃষ্টি, তারপর অনলাইন আমাদেরকে মেরে দিয়েছে, পুরো ব্যবসা আমাদের অনলাইন মেরে দিয়েছে, যত দোকানদার সবাই কান্নাকাটি করছে মাল নিয়ে।
আপনার নাম?
আমার নাম এমডি ফখরুদ্দিন।
বলছি দাদা, এই বৃষ্টির জন্য তো লাস্ট মোমেন্টে শপিং এর সমস্যা হলো।
হ্যাঁ, বৃষ্টির জন্য লোক আসছে না, সব বড় বড় মলে চলে যাচ্ছে, অনলাইনে বাড়িতে বসে বসে শপিং করে নিচ্ছে।
হ্যাঁ, এই যে হঠাৎ করে বৃষ্টি নামলো, আজকে তো ব্যবসার ক্ষতি হবে।
হ্যাঁ, ব্যবসা ক্ষতি তো হচ্ছে, হবে কি, দেখুন পুরো ফাঁকা আছে, পাবলিক নেই, সব অনলাইনে আর শোরুমে চলে যাচ্ছে, বাড়ির কাছে কিনে নিচ্ছে, বাড়ির কাছে বড় বড় মল খুলে গেছে, আমাদের ব্যবসা পুরো গেল।
আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে সেটা কিন্তু যে আজকে শনিবার দিন এবং রবিবার দিন এবং সোমবার দিন, এই 3 দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শুধু সেটা নয়, যেটা দুঃখের খবর রয়েছে সেটা কিন্তু মানে একদম ষষ্ঠী থেকে দশমী কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল। এবং এর মধ্যেই কিন্তু একদম পুজোর বাজারের যে লাস্ট মোমেন্ট যে শপিং সেটা কিন্তু চলছে। তবে ক্রেতা বিক্রেতা তারা সকলেই বলছেন যে বৃষ্টির জন্য কিছুটা মানে অসুবিধা তো তাদের হচ্ছে।